তিনজন একসাথেই ঘুরতো, কিন্তু আমাদের ঘোরানোর সুবিধার্থে দুইজনকে উঠিয়ে আমরা ঘোরালাম, তারপরে আবার সিঙ্গেলে ঘোরালাম। আমাদের তিনজনই ঘুরছে।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের মেদিনীপুর এই চড়ক মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই তিনজন চড়ক ঘোরানো হয়েছিল। এই চড়ক পুজো আপনারা কত বছর ধরে করে আসছেন?
আজকে ছাব্বিশ বছর হয়, এই চলছে ছাব্বিশ বছর।
এই দিনেই কেন
এই দিনে করা হয়? আমার গুরুদেব ছিল পয়লা বৈশাখে, ওনার ওখানে হয়তো এক সংক্রান্ত দিন, ওই জন্য আমার এখানে এক তারিখে করছে আমার গুরুদেব, তারপর থেকে এক তারিখে।
চড়ক পুজোটা কেন করা হয়?
গ্রামবাসী এবং জীবের মঙ্গলার্থে আমরা এই পূজাটা করি।
কতজন ঘোরানো হয়?
এখানে তিনজন ঘোরানো হয়।
কোথা থেকে তারা আসেন?
আসেন তিনজন, তিন জায়গার আছে। একজন প্রথম যে, তার বাড়ি হলো চকসাদুল্লাহ নলপুকুর, তারপরেরটা মেলনদিঘি, তারপরেরটা হরিরামপুর।
দেখছিলাম যে যারা ছোট ছোট বাচ্চাদেরকেও দেখি ঘোরানো হচ্ছে, এর কারণটা কি?
বাচ্চারা যাতে ভালো থাকে ওই জন্য মা বাবারা আসে, এই মানুষ করে ঘোরালে তাদের সুস্থ জীবন যাপন করতে পারে, এই জন্য বাচ্চাদের ঘোরানো হয়।
চড়ক পুজোটা মানে কোন ঠাকুরের পুজো আপনারা করেন?
দেবের দেব মহাদেবের পুজো করি,
কারণটা?
কারণটা দেবের দেব মহাদেব ওনা সংহারকর্তা, সবাইকে সুস্থ রাখে, সবাইকে ওনা ভুলে ভোলা বাবা সবাইকে জানি ভালো রাখে, ওই জন্য ওনার পূজাটা আমরা বেছে নিছি।
কি নিয়ম নিষ্ঠা আছে আর কি কি আয়োজন করেন এই পুজো ঘিরে?
এই পুজো ঘিরে ফার্স্টে ঠাকুর চান করাই, সাত দিন থাকতে ঠাকুর চান করে বাড়ি বাড়ি এক এক দিন এক এক বাড়িতে রাখি। তারপর সংক্রান্ত দিন হরগৌরী শিব পার্বতী বানিয়ে পাড়ায় খাটাই। তারপরে রাত্রে চিতা হাজরা হয়, তারপরের দিনে পরের দিন দিনে হয় মণি হাজরা। আজকে হলো বুড়ি পূজা এবং গাছ পূজা এবং চড়ক চড়ক পূজা, ওই জন্যই আজকে একদম বসে ঘোরানো হলো।
এই চড়ক পুজোয় এলাকার কত মানুষ তাও আসে এখানে?
এখানে লালগোলার থেকেও আসে, ডাঙ্গাপাড়া, তপন, করদহ, অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে।
আপনার নামও পরিচয়?
আমার নাম রামপদ তরফদার, মেদিনীপুর।
সন্তুষ্ট করার উপলক্ষে আমরা শুনেছি যে বান রাজা যখন শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করে হারার পর্যায়ে চলে গিয়েছিল, তিনি এক মহাদেবের পরম ভক্ত ছিলেন। তিনি মহাদেবকে স্মরণ করেন এবং মহাদেব তাকে এসে রক্ষা করেন। রক্তাক্ত অবস্থায় তাকে রক্ষা করার কারণে ভক্তবৃন্দরা সেই অবস্থাতে যেভাবে তাকে মহাদেবকে রক্ষা করেছিল, সেই অবস্থায় আমরা পিঠে বড়শি ফুটিয়ে ভক্তবৃন্দরা ঘুরি আর আনন্দ করি মহাদেবকে সন্তুষ্ট করার কারণে।
তুমি কি সেজেছো?
আমি পুজো দিয়েছি মহাদেবের, বুড়ি পুজো দিয়েছি।
কি নাম?
প্রণব ভৌমিক, মেদিনীপুর গ্রাম।
কোথা থেকে আসা হয়েছে?
প্রতি বছরের ন্যায় এবছরও মেদিনীপুর এই চড়ক মাঠ ময়দানে তিনজনকে প্রতি বছর ঘোরানো হলেও এবছর দুজন এবং তারপর একজনকে ঘোরানো হয় সুবিধার্থে।